আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, মালয়েশিয়ান ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য মালয়েশিয়ান ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা দ্রুত মালয়েশিয়ান ভাষা শিখতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটি শুরু করা যাক। তাকে দাও অর্থাৎ বাগি ডিয়া। তাকে দাও বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে বাগি ডিয়া। এদিকে আসুন অর্থাৎ মারি সিনি। এদিকে আসুন বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে মারি সিনি। আমি পারি অর্থাৎ সায়া বুলে। আমি পারি বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে সায়া বুলে। এখনও না অর্থাৎ মাসিহ তাক। এখনও না বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে মাসিহ তাক। আপনি খারাপ অর্থাৎ আওয়াক জাহাত। আপনি খারাপ বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে আওয়াক জাহাত। আমি রাজি না অর্থাৎ ডিয়া তাক সেতুজু। আমি রাজি না বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে ডিয়া তাক সেতুজু। সেলেপাস অর্থাৎ পরে। সেলেপাস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পরে। সেবেলুম অর্থাৎ আগে। সেবেলুম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আগে। সিন্ডিরি অর্থাৎ একা। সিন্ডিরি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে একা। সেহিঙ্গা অর্থাৎ যতক্ষণ না। সেহিঙ্গা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে যতক্ষণ না। সেওরাং অর্থাৎ একজন। সেওরাং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে একজন। সেবেন্তার অর্থাৎ কিছুক্ষণ। সেবেন্তার মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কিছুক্ষণ। সিনচায় অর্থাৎ কোনো রকম। সিনচায় মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কোনো রকম। সেসাল অর্থাৎ প্রত্যাখ্যান করা। সেসাল মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রত্যাখ্যান করা। সেওয়া অর্থাৎ ভাড়া। সেওয়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভাড়া।
সিয়াপ অর্থাৎ তৈরি করা। সিয়াপ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তৈরি করা। সিয়াপা অর্থাৎ কে। সিয়াপা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কে। সিফাত অর্থাৎ প্রকৃতি। সিফাত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রকৃতি। আমি হাতুড়ি খুঁজছি অর্থাৎ ছায়া চারি হামার। আমি হাতুড়ি খুঁজছি বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে ছায়া চারি হামার। ওখানে সমস্যা আছে অর্থাৎ সানা আডা রুসা। ওখানে সমস্যা আছে বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে সানা আডা রুসা। তুমি কোথায় আছো অর্থাৎ আওয়া আডা মানা। তুমি কোথায় আছো বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে আওয়া আডা মানা। কোথায় কাজ আছে অর্থাৎ মানা আডা কি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মাথা ব্যথা। ইনি সুডা অর্থাৎ এটা হয়েছে। ইনি সুডা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এটা হয়েছে। আপা মাও অর্থাৎ কি লাগবে। আপা মাও মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কি লাগবে। ছায়া পুইনা অর্থাৎ আমার বউ। ছায়া পুইনা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমার বউ। সাম্পাই সানা অর্থাৎ ওই পর্যন্ত। সাম্পাই সানা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ওই পর্যন্ত। পেরগি মাকান অর্থাৎ খেতে যাও। পেরগি মাকান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খেতে যাও। তেরিমা কাসি অর্থাৎ ধন্যবাদ। তেরিমা কাসি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ধন্যবাদ। সেমুট অর্থাৎ পিঁপড়া। সেমুট মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পিঁপড়া। স্যান্ডেরি অর্থাৎ নিজে। স্যান্ডেরি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নিজে। সেন্তেসু অর্থাৎ শান্তিপূর্ণ। সেন্তুসু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শান্তিপূর্ণ। সেনজুম অর্থাৎ মৃদু হাসি। সেনজুম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মৃদু হাসি। সেসা অর্থাৎ পূর্ণ। সেসা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পূর্ণ। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। সেই পর্যন্ত আমাদের এই ভাষা শিক্ষা চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।